একটি ভূমি যেখানে জন্ম নিয়েছিল বিশ্বের প্রাচীনতম একটি সভ্যতা, যে মাটিতে বসেই হয়েছিল বেদ উপনিষদের রচনা, যেখানে রচিত হয়েছিল রামায়ণ মহাভারত, যেখানকার পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, মহাবীর, সম্রাট অশোকের মতো মহান ব্যক্তিত্বরা। এই হলো ভারত, একটি দেশ যার ইতিহাস প্রাচীন, রোমাঞ্চকর, রক্তাক্ত, নিষ্ঠুর। আজ আমরা পৃথিবী কথার এই পর্বে দেখব ভারতের হাজার হাজার বছরের ইতিহাসের সভ্যতা থেকে বর্তমান আধুনিক সুপার পাওয়ারে পরিণত হওয়ার এই যাত্রা। এছাড়াও এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন কিভাবে অন্যান্য ধর্মগুলো সৃষ্টি হয়েছিল, বৈদিক যুগের মানুষের জীবনধারা কেমন ছিল এবং সেই সময়কার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভারত থেকে প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে মিশরের পিরামিডের পাথরের দেওয়াল যখন খোদাই হচ্ছিল, তখন ভারতে জন্ম নিচ্ছিল আরেকটি নতুন নগর সভ্যতা। এ ছিল সিন্ধু উপত্যকার সভ্যতা, যা ইতিহাসবিদদের কাছে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা নামে পরিচিত ছিল। মানব ইতিহাসে সবথেকে প্রাচীন এই পরিকল্পিত নগরগুলোর জন্ম হয়েছিল এই সভ্যতায়। প্রায় বারো লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সভ্যতা আধুনিক পাকিস্তান, আফগানিস্তানের কিছু অংশে ছড়িয়েছিল। প্রতিটি ঘর ছিল মাটির পোড়া ইট দিয়ে তৈরি, একাধিক কক্ষ এবং সিঁড়ি, এবং জল নিকাশি ব্যবস্থা ছিল বেশ উন্নত। এবং মহেঞ্জোদারো সভ্যতার সবথেকে বড় নিদর্শন এর বৃহত্তম স্নানাগার, যা সামাজিক এবং ধর্মীয় কাজে ব্যবহার হতো। হাজার হাজার বছর আগে যখন ইউরোপের মানুষ গুহাবাসী, তখন সিন্ধু সভ্যতার মানুষ জানত পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যানিটাইজেশন এবং সুসংগঠিত নগর জীবনের রহস্য। কৃষিকাজের পাশাপাশি তারা ব্যবসা বাণিজ্য করত। মেসোপটেমিয়ার সাথে সিন্ধু সভ্যতার ব্যবসার প্রমাণ আমরা অনেক পাণ্ডুলিপিতেই পাই। সোনার অলঙ্কার, পুঁথির ব্যবহার, ধাতব সামগ্রীর ব্যবহারের নিদর্শন আমরা পেয়েছি সিন্ধু সভ্যতার মানুষের কাছ থেকেই। এই সভ্যতার সবথেকে বড় রহস্য তাদের এই লিপি। আজও প্রত্নতত্ত্ববিদদের এই লিপি পাঠ উদ্ধার করতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। প্রশ্ন জাগে যে উন্নত সভ্যতা হঠাৎ করে কেন বিলীন হলো? এর উত্তরে বিজ্ঞানীরা বলেন, নদীর গতিপথ পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয়, বাণিজ্যের পতন এবং আর্য আক্রমণের কারণে এক অধ্যায়ে শেষ হয়।
সিন্ধু সভ্যতার পতন এবং আর্যদের আগমনের এই সময়টা হলো বৈদিক যুগ। এই সময়টা শুধু ভারতের জন্য নয়, পুরো বিশ্বের জন্যই ছিল একটা গুরুত্বপূর্ণ সময়কাল। কেননা এই সময়তেই ভারতের সংস্কৃতি, ধর্ম, দর্শন, ভাষা, সামাজিক কাঠামো রচিত হয়। কারা এই আর্য জাতি? আর্য এর অর্থ হল শ্রেষ্ঠ বা উচ্চবর্ণ। ইতিহাসবিদরা মনে করেন আর্যরা মূলত মধ্য এশিয়া বা ইরান বা আফগানিস্তান অঞ্চলের যাযাবর জনগোষ্ঠী থেকে এসেছিল। এই আর্য জাতি যুদ্ধ, কৃষিকাজ, পশুপালনে দক্ষ ছিল। আর্যদের প্রধান ভাষা ছিল সংস্কৃত, যা পরে ভারতীয় সাহিত্যে এবং বৈদিক ধর্মগ্রন্থের ভিত্তি তৈরি করে। আর্যরা ভারতীয় সভ্যতাকে যে উপহার দিয়েছিল সেটা হলো বেদ। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। চারটি প্রধান বেদ, তার মধ্যে ঋগ্বেদ, যাতে দেবতার স্তোত্রগুলো সংগৃহীত ছিল। যজুর্বেদ, এটিতে যজ্ঞের বিধি ও আচার সম্পর্কে বলা ছিল। সামবেদ, এটিতে সঙ্গীত ও সুরের মধ্যে উপাসনার বিষয়ে বর্ণিত ছিল। এবং অথর্ববেদে মন্ত্র, জাদুবিদ্যা এবং চিকিৎসাবিদ্যা সম্পর্কে বলা ছিল। এই বেদগুলো কোনো ধর্মগ্রন্থ নয়, এগুলো হলো সেই সময়কার সমাজের জীবনের প্রতিফলন। কৃষি, পশুপালন, যুদ্ধনীতি, চিকিৎসা সব কিছুর মধ্যেই উঠে এসেছে আর্যদের জীবনধারা। আর্যদের জীবনযাত্রা ছিল মূলত যুদ্ধকেন্দ্রিক। তাই এই সময় থেকে বড় বড় এলাকাকে ছোট ছোট রাজ্যে ভাগ করা হতো এবং এই রাজ্যগুলোর নেতৃত্ব দিত একজন করে রাজা। প্রথম দিকে রাজারা ছিল নির্বাচিত, কিন্তু পরবর্তীকালে সেই নিয়ম বংশানুক্রমিক হয়ে ওঠে। বৈদিক রাজনীতি ধীরে ধীরে রাষ্ট্র ব্যবস্থার প্রাথমিক কাঠামো গড়ে তুলতে শুরু করে। আর্য জাতিরা মূলত গণিতবিদ্যা, জ্যোতির্বিদ্যা ব্যাপারে প্রচুর পারদর্শী ছিল। এরপর থেকে মানুষের ধর্মচর্চা আরও বেশি মনোনিবেশ করে। ফলে মানুষ বুঝতে শুরু করে জন্ম মৃত্যুর রহস্য, কর্মফল, পুনর্জন্ম ইত্যাদি ধারণা গড়ে উঠতে থাকে। এই বৈদিক যুগ ছিল ইতিহাসের আত্মা। এই যুগেই জন্ম নেয় বর্ণ ব্যবস্থা, ধর্মীয় আচার, দর্শন, সঙ্গীত ও সাহিত্যের ভিত্তি। আর্যদের আগমন ভারতের সম্পূর্ণ নতুন একটা সভ্যতার জন্ম দিয়েছিল। বৈদিক যুগের মানুষ মূলত গ্রামে বসবাস করত। কৃষি, পশুপালন এবং বাণিজ্যের ওপর নির্ভর করেই তাদের জীবন চলত। পরিবার এবং সমাজ ছিল পিতৃতান্ত্রিক। বংশের প্রধান ছিল পুরুষ, যিনি কুলপতি নামে পরিচিত ছিলেন। এই বৈদিক যুগেই শুরু হয় বর্ণ ব্যবস্থার পৃথকীকরণের বীজ। ব্রাহ্মণ অর্থাৎ পুরোহিত বা শিক্ষক, ক্ষত্রিয় অর্থাৎ যোদ্ধা বা শাসক, বৈশ্য অর্থাৎ কৃষক বা ব্যবসায়ী, শূদ্র অর্থাৎ শ্রমজীবী জনগোষ্ঠী। সময়ের সাথে সাথে এই বর্ণ ব্যবস্থা সমাজে আরও কঠোর হতে থাকে।
এবং এটি জন্মভিত্তিক রূপান্তরিত হয়, যা সমাজে একটা বিশাল প্রভাব ফেলে। আর্যরা কিন্তু একেবারেই নতুন কিছু নিয়ে আসেনি, তারা শুধু সিন্ধু সভ্যতার স্থানীয় জনগণের সঙ্গে মিশে নতুন একটা সংস্কৃতি তৈরি করে। স্থানীয় মানুষের পোশাক, খাদ্যাভ্যাস, আচার অনুষ্ঠানের রীতি আর্যরা গ্রহণ করে। এর ফলে ভারতীয় সংস্কৃতি হয়ে ওঠে আর্য এবং অনার্য সংস্কৃতির মেলবন্ধন। তাই বৈদিক যুগ বর্তমান ভারতে গড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বেশিরভাগ মানুষই এই বৈদিক যুগ সম্পর্কে এত কিছু তথ্য জানেনই না। এতদিন পর্যন্ত সব ঠিকঠাক চলছিল, মানুষ পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল ছিল, জীবনযাত্রার মানও উন্নত ছিল। মানুষ প্রাচীন সনাতন ধর্ম বেশ ভালোভাবেই পালন করত এবং বেদ পাঠ করত। এইবার ঘটল একটু উল্টো ঘটনা। এই সময় সনাতন হিন্দু ধর্মে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষের পক্ষে মেনে নেওয়া কঠিন হয়ে ওঠে। কেননা এই সময় সনাতন হিন্দু ধর্মে ব্রাহ্মণ শ্রেণীর মানুষের মধ্যে সবথেকে প্রাধান্য বেশি দেওয়া হতে শুরু করে। ব্রাহ্মণরাই প্রধান হয়ে ওঠে। এমনকি এক সময় রাজারাও এই ব্রাহ্মণদের নিচে থাকত। ফলে শূদ্রদের অবস্থা ধীরে ধীরে আরও কঠোর হতে শুরু করে। এই শূদ্ররা এক প্রকার সমাজ থেকে প্রায় বিচ্যুত হয়ে যেতে থাকে এবং সনাতন ধর্মে যাগযজ্ঞ, পূজা অর্চনার প্রাধান্য এতটাই বেড়ে যায় যে সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমতে থাকে। আর যখনই এই গ্রহণযোগ্যতা কমতে থাকে তখনই নতুন নতুন ধর্মের জন্ম হয়। বৈদিক যুগের পরে দুজন ব্যক্তিত্বের নাম আমরা ইতিহাসের পাতায় দেখে থাকি। তারা হলেন একজন গৌতম বুদ্ধ, অপরজন হলেন মহাবীর। খ্রিস্ট জন্মের প্রায় পাঁচশো ছেষট্টি বছর আগে গৌতম বুদ্ধের হাত ধরে জন্ম হয় বৌদ্ধ ধর্ম এবং মহাবীরের হাত ধরে তৈরি হয় জৈন ধর্ম। পরবর্তী সময়ে ছশো দশ সালে হজরত মোহাম্মদের জন্ম হয় এবং তৈরি হয় ইসলাম ধর্ম। প্রতিটি ধর্ম সৃষ্টি হওয়ার সাথে সাথেই জনপ্রিয় হয়ে উঠতে থাকে তাদের ধর্মগ্রন্থ। বৌদ্ধদের ত্রিপিটক, ইসলাম ধর্মের কোরআন, খ্রিস্ট ধর্মের বাইবেল প্রভৃতি ধর্মগ্রন্থগুলো মূলত বৈদিক যুগ থেকেই মানুষকে ঐক্যবদ্ধ হতে শুরু করায় এবং সময়ের সাথে সাথে সমাজ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ হয় মানুষজন এবং ধীরে ধীরে গড়ে ওঠে নতুন একটা সমাজ, যেখানে একটা রাজা থাকে। সেই রাজা অন্য একটি সাম্রাজ্যের রাজার সঙ্গে যুদ্ধ করে এবং সেইভাবে যুদ্ধের ফলে সাম্রাজ্যের বিস্তার হয়। এইভাবে মানুষ ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটাতে থাকে। মানুষ নতুন নতুন অস্ত্র আবিষ্কার করতে থাকে। জলপথে নৌকা বা ডিঙির মাধ্যমে নতুন নতুন দেশ আবিষ্কার করতে শুরু করে।
এবং ক্ষমতা দখলের লড়াইয়ে এক একটি শক্তিশালী দেশ তাদের থেকে কম শক্তিশালী দেশগুলোকে উপনিবেশ বানাতে শুরু করে এবং তারা সাম্রাজ্য বিস্তার করতে থাকে। এইভাবে ভারতের ইতিহাসে সময়ের কালচক্রে বহু রাজা শাসন করেছেন, অনেক যুদ্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের প্রাণ উৎসর্গ করেছেন এই ভারতের রণক্ষেত্রে। এক সময় মুনি ঋষি বা পুরোহিতদের দ্বারা দেশ চালিত হতো। আজ ভারতবর্ষ চালায় নেতা মন্ত্রীরা। মাঝে এই কয়েক হাজার বছরে ঘটেছে আমূল পরিবর্তন। মানুষ যেমন অনেক কিছু হারিয়েছে, তেমন নতুন কিছু পেয়েওছে। এইভাবেই কালচক্রে গড়ে উঠেছে বর্তমান ভারত। এই ভিডিওতে বৈদিক যুগটাকে বিশেষভাবে তুলে ধরেছি, কেননা ব্রিটিশ শাসনের ব্যাপারে আপনাদের অনেকেই হয়তো জানা, তাই আধুনিক ইতিহাসের পার্টটা একটু সংক্ষিপ্ত আলোচনা করলাম। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমেরিকা কিভাবে শক্তিশালী হলো সেই বিষয়ে জানতে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে আসতে পারেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.